এখানে ডিসপ্লে করেছি, যেগুলো নিয়ে লাইভে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা একটা করে আপনাদেরকে দেখাবো এবং এক একটা প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। তো যারা আপনারা লাইভটি দেখছেন, আমাদের লাইভটি শেয়ার করে দেবেন যেন অন্য ভাইরাও দেখতে পায়। আর কোন প্রোডাক্ট দিয়ে কি কাজ সাধারণত করতে পারবেন এবং প্রাইস ধারণা আপনাদেরকে দিব, তো সবাই সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে প্রোডাক্টটা আমরা নিয়েছি সামনে, এটা হচ্ছে ক্যাপসুল কাটার। এই আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপসুল কাটারের সাথে পরিচিত। এটা দিয়ে সাধারণত কিমা, পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সবজি, আদা রসুন পেঁয়াজ এগুলো কুচি কুচি করা যায় খুব সহজে। এটা মূলত সিস্টেম হচ্ছে এখানে আমরা এভাবে বসাই দেব, তারপর এটা লাগিয়ে দেব, এটা সেট করে দেখেন সেট হয়ে গেছে। কারেন্টের সুইচ দিয়ে এখানে টিপ দিলেই হচ্ছে এটা চালু হয়ে যাবে। এরপরে আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে ফুড grinder. আমরা ফুড গ্রাইন্ডারের সাথে সবাই পরিচিত আছি কম বেশি। আপনারা জানেন এটা হচ্ছে সুইচটা এখানে খুবই উন্নত মানের। এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে কতগুলো ব্লেড। শুকনা যত ধরনের কাজ আপনারা খুব ইজিলি করতে পারবেন এটা দিয়ে। তো এই প্রোডাক্টটাও আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা এই ফুড grinder অর্ডার করবেন, আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দেব। প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে পেমেন্ট করতে পারবেন, অ্যাডভান্স কোনো টাকা পয়সা দিতে হবে না। এরপরে দেখতে পাচ্ছেন নিমা grinder উইথ blender. এটা হচ্ছে অনলাইনে মোস্ট একটা ভাইরাল প্রোডাক্ট, যেটা সম্পর্কে আপনারা সবাই জানেন। এটার দুইটা চেম্বার থাকে, একটু আপনাদেরকে দেখাচ্ছি। নিচের দেখেন চেম্বারটা, এখানে হচ্ছে সাধারণত গ্রাইন্ড করা হয়, এখানে এখানে একটা ঢাকনা থাকে। আর এই অংশটা দিয়ে হচ্ছে জুস, আদা রসুন পেঁয়াজ ইত্যাদি এগুলো ব্লেন্ড করা হয়। এই এটা হচ্ছে টু ইন ওয়ান। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এটা যে অরিজিনাল আপনারা দেখতে পাচ্ছেন এখানে হলোগ্রাম দেয়া আছে। তো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এরপরে এই প্রোডাক্টগুলো হচ্ছে যারা একেবারে নর্মাল কোয়ালিটির আপনারা কেটলি চান, যে গরম পানি করব একটু কম দামের মধ্যে, এগুলো হচ্ছে আরএফএল এর উইনার গ্রুপের দুই লিটার ক্যাপাসিটি। এগুলো চাইলে নিতে পারেন মাত্র তিনশো টাকা এগুলো কোম্পানির প্রাইস। আর এছাড়া একটা কেটলি আছে কাচের, স্বচ্ছ কাচের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মানের। এখানে হচ্ছে সুইচ সিস্টেম দেওয়া আছে। এই আরেকটা কেটলি আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই কেটলিগুলো হচ্ছে শীতকালে খুবই জনপ্রিয়। আপনারা দেখেন এটা দুই লিটার ক্যাপাসিটির, মধ্যে স্টিল বডি এবং বাহিরে প্লাস্টিকের লেয়ার দেয়া। তো এগুলো হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে শর্ট খাওয়ার কোনো সম্ভাবনা নাই। অরিজিনাল চাইনিজ এগুলা, আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন। এটার প্রাইস রাখতেছি আমরা অনলি বারোশো টাকা, দুই লিটার ক্যাপাসিটির। এরপরে দেখতেছেন এটা একটা, এটাও একটা অনলাইন ভাইরাল একটা grinder, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের। এটা আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি। যাদের হচ্ছে গুঁড়া অনেক মশলা করতে হয়, জিরা, তারপর হচ্ছে দারুচিনি, এলাচি, এই ধরনের যত মশলা আছে আপনারা এটা দেখতে পাচ্ছেন কতগুলো ব্লেড। আমি আর একটু কাছে নিয়ে দেখাচ্ছি। ব্লেডগুলো দেখেন কতগুলো ব্লেড এবং সবগুলো খুবই ধারালো। তো শুকনা যে কোনো ধরনের কাজ করতে এই grinder টা নিতে পারেন। এটার ক্যাপাসিটিও মোটামুটি একটু বড় অন্যান্য grinder এর থেকে। তো আর এটার বিল্ড কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। আর এটা হচ্ছে আপনার এই ঢাকনাটা দিয়ে চমৎকারভাবে ঢেকে দিতে পারবেন। তারপর হচ্ছে এই আরেকটা ঢাকনা, এবং এটা চেপে ধরলেই হচ্ছে সুইচ, এটাই সুইচ, এখানে চেপে ধরবেন, বাস আপনার গ্রাইন্ড হতে থাকবে। blender এ সাধারণত একটা কমন সমস্যা হচ্ছে বুশ খেয়ে যায়। আমরা যখন ব্যবহার করি তখন চেপে ধরতে হয়, আমরা চেপে ধরি না, যে কারণে বুশ খেয়ে যায়। তো এই grinder টার ক্ষেত্রে হচ্ছে সিস্টেমটা এমন করা যে আপনার চেপে ধরতে হবে। এটা আপনাদের জন্য সুবিধা, যেন নষ্টও না হয়। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়। খুবই বড় মানের একটা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই grinder টা হচ্ছে এই কেটলিটার প্রায় সমান।
এরপরে দেখতে পাচ্ছেন সামনে শীত আসতেছে, আপনারা যারা খুব মজবুত মানের হচ্ছে একটা flask খুঁজছেন স্টিলের, তারা এই flask টা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে লায়ন স্টার কোম্পানির ওয়ান লিটার সাইজ। এখানে হচ্ছে আপনার সুইচ সিস্টেম, সুইচ দিবেন পানি পড়বে, সুইচ উঠিয়ে নেবেন পানি পড়বে না। তো আপনারা জানেন সুইচ সিস্টেম থাকার সুবিধা, দীর্ঘক্ষণ গরম থাকে, তো এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন একটা iron আমরা এখানে রাখছি। এটা হচ্ছে খুব মজবুত iron. যারা হচ্ছে অনেক ভারী টাইপের একটা iron খুঁজছেন তারা হচ্ছে এই iron টা নিতে পারেন। এটা তিন কেজি প্লাস এরকমের হবে, খুবই শক্তিশালী iron, আপনারা দেখেই হয়তো বুঝতে পারতেছেন। ভারী iron দিয়ে হচ্ছে খুব দ্রুত কাপড় ইস্ত্রি করা যায়। এগুলো আমাদের স্টকে অনেক অ্যাভেলেবেল আছে, আপনারা এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে iron, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে আমাদের আরও কিছু কালেকশন, ফ্যানের কালেকশন। এটা হচ্ছে জিওয়াই সুপার বাইশ আঠারো মডেলের একটা ফ্যান, যেটা হচ্ছে খুব জনপ্রিয় একটা ফ্যান, আপনারা জানেন। যাদের হচ্ছে বাসা বাড়িতে অথবা অফিসে পার্সোনাল ব্যবহারের জন্য অথবা কাউকে গিফট করতে পারেন। এই দেখেন, এই ফ্যানটা খুব ভালো চার্জ থাকে এবং ছোটোর মধ্যে এটা খুব কোয়ালিটিফুল, মুভিং সুবিধা আছে, ঘুরে ঘুরে বাতাস দেয়। আপনারা দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে। এটার মধ্যে মোট তিনটা মোড আছে। এই ফার্স্ট মোডে চলতেছে। ফার্স্ট মোডে হচ্ছে দশ ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। সেকেন্ড মোডে আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা এবং হাই স্পিডে আপনারা তিন ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। এছাড়াও এই ফ্যানটা হচ্ছে আপনারা খুলে আপনারা দোলনা অথবা যে কোনো জায়গায় হচ্ছে সুন্দর করে ঝুলিয়েও রাখতে পারবেন। আপনারা এই যে দেখেন সিস্টেমটা দেখেন কত চমৎকার। ফ্যানটা আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন। এই যে দেখেন, বন্ধ করে দিলাম, চালাচ্ছি। এটার মধ্যে চার হাজার এমএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন, যা দিয়ে আপনারা দীর্ঘক্ষণ, যেটা আমি বলেছি যে লো স্পিডে দশ থেকে বারো ঘন্টা, মিডিয়াম স্পিডে পাঁচ থেকে ছয় ঘন্টা এবং হাই স্পিডে তিন ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ। আর সিঙ্গেল ব্যবহার করার জন্য এটা চমৎকার মানের একটা ফ্যান, আপনারা এটা অর্ডার করতে পারেন। এরপর একটা ভাইরাল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা, হ্যান্ড মাইক। আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণার জন্য বর্তমানে এই মাইকটার জুড়ি নাই, এটা সব জায়গায় ব্যবহার হয়। এর সাউন্ড কোয়ালিটি সম্পর্কেও আপনারা জানেন। এখানে দেখতে পাচ্ছেন সরাসরি কথা বলতে পারবেন, তাছাড়া এখানে সরাসরি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, ইউএসবি কেবল ব্যবহার করতে পারবেন। তাছাড়া ব্লুটুথ সিস্টেম আছে, আপনি মোবাইল বা পিসিতেও কানেক্ট করে হচ্ছে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এই মাইকটিও আমাদের থেকে নিতে পারেন। এই মাইকটি আমরা অনলি নয়শো আশি টাকায় দিচ্ছি, অনলি নয়শো আশি টাকায় এটা নিতে পারবেন। সামনে আসছে শীতকাল, শীত গরম সবসময় আমাদের একটা কমন সমস্যা হচ্ছে মশার সমস্যা। মশা কামড়ায়, এছাড়াও ডেঙ্গু ছড়ায় মশা। মশার বিষয় আর কি বলবো, এটা আপনারা সবাই জানেন। মশার মশা মাছি থেকে যারা মুক্ত হতে চান, মশা মাছির যন্ত্রণা থেকে বাঁচতে চান, আপনাদের জন্য নিয়ে এলাম ইলেকট্রনিক মসকিউটো কিলার। এটা হচ্ছে কারেন্টের লাইনটা দিবেন, এটার মধ্যে হচ্ছে একটা লাইট আছে, লাইটটা আকর্ষণ করে মশাগুলোকে ভিতরে নিয়ে আসবে, মশাগুলো মরে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এই চেম্বারে জমা হবে, আপনারা এগুলো ফেলে দিবেন, আবারও হচ্ছে লাইনে দিলে হচ্ছে মশাগুলো অটোমেটিক মরে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কেটলি, ইলেকট্রিক কেটলি, ডাবল লেয়ারের, খুবই চমৎকার মানের, আপনারা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে হচ্ছে স্টিল এবং বাহিরে হচ্ছে আপনার উন্নত মানের প্লাস্টিক। এই স্থানটা পিতলের হওয়ায় সহজে হচ্ছে নষ্ট হয় না। আড়াই লিটার ক্যাপাসিটির। আপনারা সামনে শীত আসতেছে, যারা চা কফি গরম পানি ফজরের নামাজের সময় শীতকালে ফজরের সালাতে ঠান্ডা পানি দিয়ে অজু করা আমাদের জন্য খুবই কষ্টের। তো যাদের বৃদ্ধ বাবা মা আছে বা আপনি নিজে নামাজি অথবা চা কফি লাভার, আপনারা এই কেটলিটা নিয়ে নিতে পারেন আপনাদের শীতের গরম পানির সমাধানের জন্য। যাদের বাজেট একটু কম, আপনাদের জন্য আমাদের এই রেগুলার কেটলি দুই লিটার ক্যাপাসিটির, এটা হচ্ছে মেটাল বডির, এই যে দেখতে পাচ্ছেন, এটা নিয়ে নিতে পারেন। এটা অনলি আমরা নয়শো টাকায় দিচ্ছি। এছাড়া নর্মাল কোয়ালিটির আরেকটা জগ আছে এখানে এক লিটার ক্যাপাসিটির, এটা হচ্ছে আরএফএল কোম্পানির। আপনারা যারা একবারে কম বাজেটের তারা এটা নিতে পারেন, এটা অনলি আড়াইশো টাকা। এখানে আরও কিছু প্রোডাক্ট দেখাচ্ছি।
এটা হচ্ছে সিলভার grinder, আপনারা অনেকেই এটা সম্পর্কে জানেন। এটা হচ্ছে এই যে দেখেন ব্লেডগুলো দেখেন কি কতগুলো ব্লেড এবং কি মজবুত ব্লেড। এটা দিয়ে হচ্ছে যে কোনো পাউডার করতে পারবেন খুবই ইজিলি। এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা এটাও নিতে পারেন। এরপরে আরেকটা প্রোডাক্ট, মোস্ট viral একটা প্রোডাক্ট হচ্ছে coffegrinder. আমাদের coffegrinder সাইজটা একটু দেখেন, অন্যগুলোর থেকে একটু বড়। ব্লেডগুলো দেখেন স্টিলের, মাঝের এই যে নাটগুলো স্টিলের হওয়ায় খুবই শক্তিশালী। এগুলোতে খুব ইজিলি হচ্ছে আপনি যে কোনো কিছু পাউডার করতে পারবেন। এখন দেখেন মোস্ট জনপ্রিয় এবং viral, অনলাইনে যেটা খুবই viral, ওসাকা chopper. এটা দিয়ে আপনি ডাল, চাল, আপনার সবজি কুচি, পেঁয়াজ, রসুন, আদা কুচি এবং কিমা, এই সব কাজে খুবই ইজি এটা ব্যবহার করতে পারবেন। এই ওসাকা chopper টাও আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আপনাদের সুবিধার্থে আরও একবার সবগুলো দেখাচ্ছি। আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনাদের ঠিকানায় পৌঁছেই দেব। প্রোডাক্ট আপনারা হাতে বুঝে পেয়ে পেমেন্ট করবেন, অ্যাডভান্স আমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো। আপনারা হচ্ছে যার যেটা প্রয়োজন এখান থেকে অর্ডার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনাদের নাম ঠিকানা মতো আপনাদের ঠিকানায় প্রোডাক্ট পৌঁছেই দেব। প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে পেমেন্ট করবেন, অ্যাডভান্স কোনো পেমেন্ট করতে হবে না। এছাড়া সামনে শীতকাল আসতেছে, শীতকালে আপনারা জানেন যে ইলেকট্রিসিটি কম যায়, তো যারা মাটির চুলায় রান্না করেন, গ্যাসে রান্না করেন, গ্যাসে শীতকালে খুবই সমস্যা করে, আপনারা চাইলে ইলেকট্রিক চুলা নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের নোহা ব্র্যান্ডের সিঙ্গেল চুলা, ইনফ্রারেড কুকার। এগুলোতে আপনারা সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন। উপরের গ্লাসটা টেম্পার গ্লাস হয়, খুবই মজবুত, এগুলো ফাটবেও না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন মার্বেলের উপরে। এটা হচ্ছে বাইশশো ওয়াটের। এছাড়া এই সাইডে একটা দেখতে পাচ্ছেন ডাবল চুলা, এগুলোর মধ্যে এক বছরের গ্যারান্টি আছে। ডাবল চুলাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পঁয়ত্রিশশো ওয়াটের হেভি মানের একটা চুলা, দুই সাইডেই আপনারা রান্না করতে পারবেন। Seventy percent energy savings, inverter technology, seventy percent energy savings পাবেন।
এই চুলাগুলায়। আর সারা বছর আপনাদের সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে blender. আমাদের এখানে অনেকগুলো blender কালেকশন আছে। আপনাদের যেটা প্রয়োজন, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেবেন, আমরা আপনাদের ঠিকানায় প্রোডাক্ট পৌঁছে দেব। প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন, অ্যাডভান্স কোনো টাকা পয়সা দিতে হবে না। এখানে আপনারা দেখেন এই যে কারি কুকার, বর্তমানে খুবই জনপ্রিয় অনলাইনে viral কারি কুকার। এখানে রাইস কুকার আছে, মিয়াকো কোম্পানি আছে, প্রেস্টিজ কোম্পানি আছে। আমি একটু স্লো নিচ্ছি যেন আপনারা স্ক্রিনশট রাখতে পারেন। আমাদের শোরুম থেকে এটা করছি। এছাড়া আমাদের ডিসপ্লে আরও অনেক প্রোডাক্ট আছে। আপনাদের সুবিধার্থে হচ্ছে আমি এখানে একটু স্লো নিচ্ছি। আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা আপনাদের ঠিকানায় প্রোডাক্ট পৌঁছাই দেব। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা হচ্ছে আপনাদের ঠিকানায় প্রোডাক্ট পৌঁছাই দেব। আপনার প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে পেমেন্ট করতে পারবেন, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না। আমাদের এখানে আপনারা blender পাবেন, রাইস কুকার পাবেন, কারি কুকার পাবেন, trimer পাবেন, হেয়ার স্ট্রেটনার পাবেন, হেয়ার ড্রায়ার পাবেন, mosquito killer, iron, torch light পাবেন, এছাড়া বিভিন্ন ধরনের grinder পাবেন, তাছাড়া flask পাবেন। এছাড়া আপনাদের যাদের প্রেশার কুকার আছে প্রেশার কুকার পাবেন, ইন্ডাকশন, ইনফ্রারেড উভয় চুলা পাবেন আমাদের কাছে, ইলেকট্রিক কেটলি, হ্যান্ড মাইক এবং হ্যান্ড বিটার দেখতে পাচ্ছেন আমাদের কাছে হ্যান্ড বিটার অ্যাভেলেবেল আছে। ব্লেন্ডারের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মাহিন্দ্রা কোম্পানি আছে, বাজাজ কোম্পানি আছে, আমাদের কাছে মিয়াকো কোম্পানি আছে, প্যানাসোনিক আছে, জাইপান আছে, আজনুর কোম্পানি আছে, এছাড়া হ্যাভেলস কোম্পানির আছে, অরপাত কোম্পানির দেখতে পাচ্ছেন ডাবল বল বেয়ারিং এবং সিঙ্গেল বেয়ারিং দুইটাই আছে। তো আপনাদের পছন্দ অনুযায়ী যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। আমি আবারও শেষে viral প্রোডাক্টগুলো এখানে দেখাচ্ছি ছোট, যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আর লং করবো না, এখান থেকেই আজকে বিদায় নেব। তো আপনাদেরকে আবারও বলছি, যার যেটা প্রয়োজন, যার যেই প্রোডাক্টটা প্রয়োজন আপনারা হচ্ছে স্ক্রিনশট দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনার ঠিকানায় প্রোডাক্ট পৌঁছেই দেব। প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে পেমেন্ট করবেন, অ্যাডভান্স আমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনাদের সুবিধার্থে আবারও বলছি, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আপনাদের ঠিকানায় আমরা প্রোডাক্ট পৌঁছেই দেব। প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে পেমেন্ট করবেন, অ্যাডভান্স কোনো টাকা পয়সা দিতে হবে না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।